হলদিয়া চৈতন্যপুর পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের উদ্যোগে বন্যা দুর্গত মানুষদের জন্য বিভিন্ন সামগ্রী তুলে দিলেন ভারত সেবাশ্রম সংঘ মহিষাদল ইউনিটের মহারাজের নিকট। প্রবল বর্ষণ এবং ডিভিসি জল ছাড়া পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া, ঘাটাল, দাসপুর বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। সেই বন্যা দুর্গত মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন হলদিয়া চৈতন্যপুর পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
যারা এখানে অনুষ্ঠানে যারা আছেন, এই পরিচালক মণ্ডলীর সমস্ত সদস্য, সবাইকে আমার প্রণাম। এবং সকলে জানবেন, ভারত সেবাশ্রম সংঘ একটা নির্দিষ্ট কোনো একজনের নয়, সকলে মিলে ভারত সেবাশ্রম সংঘ। আপনারাও ভারত সেবাশ্রম সংঘ, বিরাট মিলে ভারত সেবাশ্রম সংঘ এটা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
1917 সালে প্রতিষ্ঠা হয়। বিগত 100 বছরের অধিককাল ধরে ভারতবর্ষের সেবা কার্যে তারা নিরত আছে। এই সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি বলেছেন, সেবাই সংঘের কর্ম, সেবাই সংঘের ধর্ম। সর্বপ্রকার সেবা, সে সাত্ত্বিক, রাজসিক, তামসিক না, আমরা শুধু আধ্যাত্মিক সেবা হোক, মানুষের কাছে অন্ন যারা নিরস্ত্র, নির্বস্ত্র তার কাছে বস্ত্র পৌঁছে দেওয়া, যারা অন্নহীন তাদের অন্ন দেওয়া, এগুলো কিন্তু ভারত সংঘের কার্য, কাজ করে আসছে বিগত 100 বছর ধরে। সেই কার্যে আপনারা হাত লাগিয়েছেন, বিশেষ করে পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি, আমাদের নির্মলবাবুর প্রেরণায় আমাদের কাছে খবর এসেছে। আমরা আপনাদের সহযোগিতা পেয়ে আমরা নিজেরাও ধন্য, আপ্লুত। আপনাদের এই যে সমস্ত সহযোগিতা আমরা বন্যা প্লাবিত অঞ্চলে, বিভিন্ন জায়গায় ঘাটাল বা আমাদের যে পার্শ্ব অঞ্চলে আমরা এগুলো ব্যয়িত করব, আমরা কথা দিচ্ছি।
আমরা পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পক্ষ থেকে আমাদের পরিচালক মণ্ডলীর সিদ্ধান্ত অনুযায়ী গত যে কয়েকদিন ব্যাপক বৃষ্টি এবং তার জন্য আমার পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থেকে আরম্ভ করে ঘাটাল থেকে আরম্ভ করে বিভিন্ন যে জেলাতে বন্যা, ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতিতে আমরা সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত। আর আমরা এই কারণে আমরা পরিচালক মণ্ডলীর সিদ্ধান্ত অনুসারে আমরা ভারত সেবাশ্রম সংঘের মতো একটি প্রতিষ্ঠানে বিগত দিনগুলির ন্যায় আমরা এবছর আমাদের পূজনীয় স্বামীজি গৌতমানন্দজি মহারাজের চরণে আমরা বলেছিলাম এবং ওনাকে আহ্বান করেছিলাম। উনি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজ 2024 সালের 24শে সেপ্টেম্বর পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমরা 75,522 টাকার সামগ্রী এবং নগদ 10,000 টাকা ওনার হাতে তুলে দিয়ে আমরা বন্যা পীড়িত মানুষের সেবায় আমরা নিজেদের উৎসর্গ করলাম। আমরা গুরু মহারাজকে প্রার্থনা করি, আমাদের সকলের উপর প্রার্থনা বর্ষিত হোক এবং সবাইকে ভালো রাখুক। সবাই ভালো থাকুন। নমস্কার।
এবং বিগত 4 দিন যাবৎ আমাদের রান্না করা খাবার পরিবেশিত হচ্ছে এবং আমরা এই অবধি পুরনো জামা কাপড় দিয়েছি। সত্যি কথা বলতে বিভিন্ন এলাকাতে কালেকশন করা হয়েছে, অনেকে পুরনো জামা কাপড় যা ব্যবহার করা যাবে এরকম জামা কাপড় বিতরণ করেছি আমরা এবং প্রচুর চাহিদা। এবং এই নতুন জামা কাপড় যখন আমরা দিতে পারবো, ওরা আরও খুশি হবে। বিশেষ আদিবাসী, বনবাসী, যে এই বানবাসী লোকগুলো, তারা খুব খুশি হবে। আপনারা যে সহযোগিতা করেছেন, এই সহযোগিতা অনস্বীকার্য এবং অবিরাম যাতে এরকম কোনো প্রাকৃতিক দুর্যোগে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমি সেই প্রার্থনা রাখি। নমস্কার।
স্বামীজি, চলুন বাইরে, আমরা এই যে কথা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।